তো শুনলাম ট্রান্সফরমার বাস্ট হয়ে গেছে। প্রত্যেক দিন এই ট্রান্সফরমার আইদার বাস্ট অথবা আমাদের ফেসটা চলে যায়। এটা টোটালটাই লোডশেডিং, মানে ট্রান্সফরমার বাস্ট হয়েছে। তো এখন রাত্রি সাড়ে আটটা, এখনও কিন্তু কারেন্ট আসেনি, জানি না কখন আসবে। ফোন করেছিলাম, বললো মেজর ফল্ট, সময় লাগবে। ছাতুর শরবত গরমে সব থেকে উপকারী, পেট ঠান্ডা থাকে, অনেকক্ষণ থাকবে। আর এভাবেই আজকে ব্লগটা শুরু করলাম। গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর হ্যাপি আছেন। আজকে শনিবার, সকালবেলা স্নান টান করে নতুন জামা প্যান্ট পরে রেডি হয়ে গেছি, কারণ যেতে হবে আজকে তাড়াতাড়ি কলেজে, আজকে এক্সাম ডিউটি। তো সেই কারণে দোদলও তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, গোগলও তাড়াতাড়ি স্নান করে নিয়েছে, কারণ গরমে বেলা করলেই ট্যাঙ্কের জল মারাত্মক গরম হয়ে যায়, কষ্ট হয় স্নান করতে। তো সেই কারণে সবাই জলদি জলদি। আর গোগলও এখন টিফিন খাচ্ছে, দেখাচ্ছি সবাইকে, কারণ আর্ট স্কুলে যাবে, একটু তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি ফিরতে পারবে, কারণ যা রোদ বাইরে, বাইরে বেরোনোটা একদমই উচিত না। ওদের সোমবার থেকে ছুটি পড়ে গেছে স্কুল, কিন্তু অনলাইন ক্লাস দিয়ে দিয়েছে। এইটা একটা খুব চাপের, কারণ অনলাইন ক্লাস বাচ্চাদের মোবাইলে বা কম্পিউটারে যেখানেই করতে হয়, সঙ্গে গার্জিয়ানকে বসে থাকতে হবে সকাল আটটা থেকে সকাল বারোটা অবধি, মানে এটা একটা খুব হিউজ চাপ। যাই হোক, চালাতে হবে, দেখা যাক কী হয়। তো চলুন আজকের ভিডিও এভাবেই শুরু করছি। সারাদিন কেমন কাটে দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো সবাই কী করছে একবার দেখে নিই। দুই ভাই একসাথে খাচ্ছে, কিন্তু মেনুটা আলাদা।
হ্যাঁ
দোদল কি রুটি আলুর দম খাচ্ছে নাকি?
না, এখন দুজনে সেম আলু খেয়ে, দোদল এখন খাচ্ছে শুধু আলুর দম,
ও, দোদল খাচ্ছে আলু আর গোগল খাচ্ছে রুটি আলু, আর তার আগে দোদলু সেরেলাক খেয়ে নিয়েছে।
রুটি সেইটা খেয়ে নিয়েছে। দিচ্ছি দিচ্ছি, কালকে কাল থেকে
তো কেমন আছো গোগল? গরমে কেমন আছো? ভালো নেই সত্যি। আর দোদলুর চোখে একটু অ্যালার্জি মতো হচ্ছে, চোখটা লাল হয়ে গেছে, একটু I drop দিয়ে দিও।
হুম হুম, এখন তো এখন
আর বাবাইয়ের কি খবর, কেমন আছো? চোখ ঠিক আছে?
আছে মোটামুটি, হ্যাঁ।
ঘুম পাচ্ছে? কালকে সারা রাত ঘুম হয়নি, গ্যাস হয়ে গেছে, এখন ঘুম পাচ্ছে। একটু শুয়ে থাকো কি, যাও।
এই এই
মার কি খবর?
শুয়ে একটু ঘুমে নাও। ঠিক আছে বাবু।
শরীর ঠিক আছে? কাশি কাশি
হ্যাঁ হ্যাঁ, কাশি ওই একটু একটু হচ্ছে, আর তাড়াতাড়ি একদম ব্যাস।
আমি ছাতুর জল খেয়ে নিলাম, ব্যাস হয়ে গেল।
হ্যাঁ।
তো এখানে নীলিমাদি কাটাকাটি করছে, আর এদিকে রান্না বান্না, আর এদিকে রান্না বান্না কি কি চলছে। এখানে প্রেসার কুকার বসানো, এখানে আলু ভাজা চলছে, আর এখানে আলু উঠছে। তো এই গরমে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে চুপচাপ বসে থাকি ঠান্ডা ঘরে, আর মানে কিচ্ছুতেই কোনো কিছুতে এনার্জি নেই, ইচ্ছে নেই, মানে একদম শরীর উইক হয়ে যাচ্ছে সবার। আর বলছে আবহাওয়া দপ্তর থেকে আরও বেশি গরম পড়বে, জানি না কি হবে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আর কাকিমাদের বাড়িতে এখনও যাওয়া হয়নি, দেখা যাক কালকে রোববার যদি সময় পাই তাহলে একটু তো যেতেই হবে। হ্যাঁ, তো চলুন আমি কলেজ থেকে ঘুরে আসি, এসে আবার কথা বলছি।
রেডি? কোথায়? চলো ঘুরে আসি। গরম পড়েছে, ছাতাটা তুলতো বাবা। আমি যাচ্ছি, ওকে আর্ট স্কুলে দেবো, ওকে আর্ট স্কুলে দেবো, আর্ট স্কুলে দিয়ে যাবো আমি একটু বাজারে, বাজার করতে হবে, কারণ বাবাই তো বেরোতে পারছে না চোখ অপারেশনের জন্য, তাই আমাকেই যাবে। এই যে রোদ, ওই জন্য মাস্ক ফাস্ক সব পরেছি। এবার যাই ঘুরে আসি, একটু করে বাজারটা করে নিই। তো এই জাস্ট বাজার করে আসলাম, এসে একটু বসলাম। কি গরম বাপরে বাপ, আর তেমনি এই আলুটা খুব ডিস্টার্ব করছে। হ্যাঁ কি গরম, আর তেমনি রোদের তাপ, উফ গরম লেগে গেছে। বাজারে সবাই একটা ঢালাও বেল বিক্রি করছে, পাকা বেল, খালি বেল আর বেলেই। তো আনলাম একটু সজনে আনলাম, কুমড়ো আনলাম, কলমি শাক আনলাম, পুঁই শাক আনলাম, পটল আনলাম, ভেন্ডি আনলাম, পেঁপে আনলাম। এই কটা জিনিস নিয়ে আসলাম, আর দুটো ডাব আনলাম। এই হচ্ছে আজকের আমার বাজার। কালকে গোলে বাবাই আবার যাবে আনবে গিয়ে। তো একটু বসি, একটু পরে আবার গোকুলকে আনতে যেতে হবে। তো এই চললাম আনতে গোকুলকে, নিয়ে আসি। যা রোদ বাইরে, পাগলের মতন অবস্থা বাইরে একদম। নিয়ে আসি গোকুলকে।
স্যার শনিবার দুপুরে বসে বসে খাচ্ছেন সেই যথারীতি। এটা কি হচ্ছে জানো? এটা কি পাপের ট্রল দেখতে দেখতে, তো পাপের ট্রল দেখতে দেখতে গবলু বাবা খাচ্ছে। কি দিয়ে খাচ্ছ? উচ্ছা, উচ্ছা সিদ্ধ, বাবা। তারপরে আলু ভাজা আর ডাল, আর তাছাড়া তো এখন আর কিছু নেই। ডাল ভাত, ও ভেরি গুড। তাদের ঝটপট খেয়ে নাও।
দেখুন বিধ্বস্ত অবস্থা, মানে বাইকে যখন আসি না এক্সপ্রেসওয়ের ওপর দিয়ে যেটুকু ওই পায়ে আর হাতের এইগুলো খোলা থাকে, মানে যেন লু এসে পুরো পুড়িয়ে দিচ্ছে, এতটাই গরম, মানে বীভৎস গরম। আর হিটটা মানে আমাদের গলিগালার থেকে, আমি তাই বাড়িতে এসে বাবা মাকে বলছিলাম যে গলিগালার যতটা না, কারণ আশেপাশে বাড়ি রয়েছে বা কিছু গাছ রয়েছে, সেই শেডটা পড়ে, কিন্তু এক্সপ্রেসওয়ে বা এই ধরনের হাই রোডে পুরো খোলা বিশাল চওড়া রাস্তা, আর সেখানে এতটা হিট, মানে এক্সট্রিম এক্সট্রিম। জি জি জি
এই দাও তো দাদাভাই চুগাছটা, দাদাভাই চুগাছটা দাও।
জি। তো গোগলু রেডি ফর অ্যাবাকাস। টাটা, ভালো করে করো।
একটা নতুন খাতাতে করবো আজকে।
ওই যে টাটা করছে, টাটা করছে, টাটা করছে,
আজকে নতুন খাতাতে অ্যাবাকাস করবো।
টাটা করছে।
তোমরা কি জানো?
হ্যাঁ
নিশ্চয় তোমরা জানো না।
কি বলছো?
আমি আজকে নতুন খাতায় করব অ্যাবাকাস।
নতুন বই পেয়েছি।
বাহ, ভেরি গুড।
গুড ইভিনিং সবাইকে। আমার এদিকে চা হয়ে গেছে, এখন করবো চা সেবা। চাটা খাই, যা গরম। বলো দোদুগুলো দেবো দেবো তোমার বিক্ষুত। এই নাও, এই নাও, নাও। খুশি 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 হয়েছ? খাও খাও, তুমি খাও, তুমি খাও, হ্যাঁ তুমি খাও, আমার আছে, তুমি খাও। চলো চা নিয়ে আসি। আর গোগল তো গেছে আমার কাছে। আজকে আমাকে বলছে মা আজকে কোনো বাইরের খাবার খাবো না। তাহলে কি খাবে? বলে বাড়িতে এসে একটু বাড়ির খাবার খাবো না কি? বলে আমি একটু সাবুর পাঁপড় খাবো। আর আচ্ছা তাই খাওয়াবো তোমার।
ক্লাস
বোমবোলা খালি গায়ে বসে আছে, অ্যাবাকাস কমপ্লিট, এখন চিপস খাচ্ছে। আর আমরা এখন সবাই এক ঘরে বসে আছি, ইভেন এখানে দোদলেও ঘুমাচ্ছে। তার কারণ কি? তার কারণ কি?
কারেন্ট চলে গেছে।
লোডশেডিং। ইনভার্টারে একটা ঘরে আমরা যাতে বেশিক্ষণ চলে ওই জন্য এই যে আমিও কম্পিউটারে এই বাবা ইচ্ছে চেয়ার টেবিলে বসে আছি, তাই তো হলো অ্যাবাকাস। তো শুনলাম ট্রান্সফরমার বাস্ট হয়ে গেছে।
রোজই ট্রান্সফরমার বার।
প্রত্যেক দিন এই ট্রান্সফরমার আইদার বাস্ট অথবা আমাদের ফেজটা চলে যায়। এটা টোটালটাই লোডশেডিং, মানে ট্রান্সফরমার বাস্ট হয়েছে। মানে এই গরমের শুরুতেই এই অবস্থা। এটা এপ্রিল মাস, এখনও গরম দু মাস মিনিমাম আছে।
এখন বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস,
হ্যাঁ, তো কি হচ্ছে, এত টাকা বিল নিচ্ছে, এত কিছু হচ্ছে, তাও এই সার্ভিস, কি বল। ওই যে কালকে রাত্রে কি রাত্রে বলছি, আর তোর ওই খ্যাংড়াকাটি চেহারা দেখাস না কাউ।
করতে হবে না। কি বাবা?
আরে দেখাচ্ছি না।
কালকে তো নীলিমাদি আসবে না, ওই জন্য এখন এই ঘরে বসে বসে এক ঘরে সবাই মিলে বসে এদিকে সবজি কাটা চলছে, আর এদিকে ঠাম দাদানের একটাই লক্ষ্য দোদলুর সঙ্গে খেলা।
না
এই যে দোদলু কাগজ ফাগজ নিয়ে, আর গোগলু খেলনাবাটি খেলছে। এই সাবাস, সবজি রান্না বসে আজ রাত্রে তো গোগলুর রান্নাই খাবো, ঠিক আছে।
রান্না বসিয়েছি। হ্যাঁ এটা নাও না, এটাতে তো ভালো, এটা নাও।
তো এখন রাত্রি সাড়ে আটটা, এখনও কিন্তু কারেন্ট আসেনি, জানি না কখন আসবে। ফোন করেছিলাম, বললো মেজর ফল্ট, সময় লাগবে, এক ঘন্টা লাগবে। কিন্তু এক ঘন্টাটা এক ঘন্টাই থাকে নাকি, এক ঘন্টা তো ওভার হয়ে গেছে, এক ঘন্টা ওভার হয়ে গেছে, জানি না। তো চলুন আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার কালকে নতুন ভিডিও নতুন ব্লগে দেখা হচ্ছে।
হ্যাঁ আমি তো সাতটা হলো কখন গেছি।
আমিও তো গুড নাইট বলবো।
Good night.
তো গুড Night.